আসসালামু আলাইকুম, welcome to regal cuisine. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সহজেই কিভাবে থাই স্যুপ তৈরি করা যায় সেটা দেখাবো। তো চলুন রান্নাটি শুরু করা যাক। থাই স্যুপ বানানোর জন্য প্রথমেই একটি প্যানে আমি নিয়ে নিচ্ছি 3টি ডিমের কুসুম, 1/4 কাপ চিকেন, 8 থেকে 10টার মতো চিংড়ি মাছ, হাফ কাপ mushroom ছোট করে কেটে নিয়েছি, 3টি আদার টুকরা, 1/4 কাপ টমেটো কেচাপ, 2 টেবিল চামচ chilli sauce, 1/4 cup soya sauce. এটা লাইট সয়া সস, আপনারা চাইলে ডার্কও দিতে পারেন। হাফ চা চামচ টেস্টিং সল্ট, 1 টেবিল চামচের একটু কম হোয়াইট ভিনেগার, 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এটা স্যুপকে ঘন করতে সাহায্য করবে। 2 টেবিল চামচ চিনি, পরিমাণ মতো লবণ দিতে হবে, আমি দিয়েছি 1 টেবিল চামচের মতো। শুকনা মরিচের গুঁড়া 2 চা চামচ। 2 থেকে 3টি স্টিক নিয়েছি লেমন গ্রাস বা থাই পাতার। এটি না থাকলে কয়েকটি লেবুর পাতাও ব্যবহার করতে পারবেন। লেমন গ্রাসগুলি আমি ছোট টুকরা করে কেটে নিয়েছি। এবার এই সব ইনগ্রিডিয়েন্টগুলি খুব ভালোভাবে মিক্স করতে হবে। ডিমের কুসুমগুলি ভালো করে ফেটিয়ে দিতে হবে, এজন্য আমি হ্যান্ড হুইস্ক ব্যবহার করেছি। এবার 3 গ্লাস পানি দিয়ে দিব। আবারও মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এতক্ষণ চুলা অন করিনি, এখন অন করে দিলাম। কিছুক্ষণ পর 2টি কাঁচামরিচের মাথা একটু ভেঙে দিচ্ছি যাতে ফ্লেভারটা বের হয়। কর্নফ্লাওয়ার দেওয়াতে স্যুপটা ঘন হয়ে যাবে। প্রায় 25 মিনিটের মতো রান্না হওয়ার পর স্যুপটা ঘন হতে শুরু করবে। এই পর্যায়ে আসলে চুলা বন্ধ করে দিচ্ছি, কারণ কিছুক্ষণ পর আরও ঘন হয়ে যাবে আর স্যুপের কালারটাও একটু গাঢ় হয়ে যাবে। এবার আমি স্যুপটা সার্ভ করে দিচ্ছি। আপনারা যদি এর থেকেও থিক স্যুপ খেতে চান তাহলে কর্নফ্লাওয়ারের মাত্রাটা একটু বাড়িয়ে দেবেন, তবে আমার এই থিকনেসটাই ভালো লাগে। থাই স্যুপের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক পেজটিও ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।